নারী কেলেঙ্কারিতে হাতে নাতে ধরা পড়লেন কোটিপতি কাজী হেলাল, উত্তম মধ্যম দিয়ে ছাড়। তথ্য ও ভিডিও চিত্রে Basanta TV. ব্রাহ্মণবাড়িয়ার Bancharampur উপজেলার সোনারামপুর ইউনিয়নের কোটিপতি নিকাহ রেজিস্ট্রার কাজী হেলাল উদ্দিনের বিরুদ্ধে পরকীয়া ও নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। সম্প্রতি এক গৃহবধূর সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত থাকার সময় এলাকাবাসী তাকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দেয়। এই ঘটনার একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। জানা যায়, গত পঁচিশ জুন গভীর রাতে সোনারামপুর ইউনিয়নের চরমরিচাকান্দি গ্রামের বিলপাড়া মহল্লায় এক ট্রাক চালকের স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরা পড়েন কাজী হেলাল। পরে এলাকাবাসী উত্তম মধ্যম দিলেও কাজী হেলাল কিছু যুবককে ম্যানেজ করে সেখান থেকে পালিয়ে যান। এলাকাবাসী অভিযোগ করেন, এর আগেও একই নারীর সঙ্গে এমন ঘটনা ধরা পড়লেও তাকে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় ওয়ার্ড মেম্বার হনুফা বেগম বলেন, এই কাজী একজন দুশ্চরিত্র ব্যক্তি, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। ওয়ার্ড মেম্বার জামাল মেম্বার বলেন, তদন্ত করে তার নিকাহ রেজিস্ট্রার পদ বাতিল করা হোক। সূত্রে জানা যায়, সাবেক এমপি ক্যাপ্টেন তাজের ভাগিনা জনি চেয়ারম্যানের সুপারিশে বিশ লাখ টাকা ঘুষ দিয়ে তিনি কাজীর পদে আসেন। শুরুতে আওয়ামী লীগের পরিচয় দিলেও এখন নিজেকে বিএনপি গড়ানোর দাবি করে থাকেন। কাজী হেলালের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই বাল্যবিবাহ, অতিরিক্ত কাবিন ফি আদায়, অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। একাধিক যুবক অভিযোগ করে বলেন, কাবিননামা নিতে গেলে এগারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত দাবি করেন তিনি। Bancharampur উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Brahmanbaria জেলা রেজিস্ট্রার খালিদ মোহাম্মদ বিন আসাদ বলেন, লিখিত অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, কাজী হেলাল উদ্দিন বাল্যবিবাহ নিবন্ধন সহ নানা অনিয়ম করে কোটি টাকার মালিক হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এত অভিযোগের পরেও তার বিরুদ্ধে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ায় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে।
হ্যাঁ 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 অনকয় হ্যাঁ ব্যবস্থা
না বাইরে বানে রাখেন।
একটা দিমু একটা ঠাডাই কোনো এ বাইরে।
আমার সংসার দাদা, আপনার কাছে আমার সংসার।
আপনি বাইরে। আপনি বাইরে।
না না না, হ্যাঁ
আপনি বাইরে।
আমার মাইরা লাগবো আপনারা দুই দল।
আপনি বাইরে।
হ্যাঁ হ্যাঁ অনকয়
আপনি বাইরে। বাইরে। আমি এতক্ষণ ধরে কিছু কইতে আছি না, বাইরে।
কি ভুল হইছে? না আমি
আমার না আওয়াটা ভুল হইছে।
তাইলে আপনি ছেলে না বাবু, তুমি যাও যাও, আপনিও জানেন, কথা করে যান, আপনার সামনে কথা বলতে না।
মুরব্বী জানগা আফাই তাও।
কথা বলেন না, আপনি কথা বলেন না।
হ্যাঁ আফাই তান, আপনি মুরব্বী জানগা।
উনি আমাদের না, সমস্যা নেই।
জানগা না, জানগা, কোন সমস্যা নেই, জানগা। জানগা। আরে শোনেন সব, আরে এলে থাকবো ও উনি থাকবে, ওনার কথা তো।
উনি থাকুক, যান যান
জানগা। এ বন, আপনি বন বন।
আচ্ছা বন লাগতো না, এমনি করুক।
বন।
আমি তাই।
যায় যেটাই এটা সারান মারান যাইতেছে খাইতে লাগবে
না করুক।
না না না,
খালি স্বীকার।
না না, কাটতে রাখবেন না, ইত্যা রাখবেন না, আমরা একটা সেফটি আছে না।
আমরা সত্য কথা বলেন, কি কি লেগে নয় আমি
না ভাই, অন্য কোনো সম্পর্কের জন্য আমি আসিনি, খোদার অন্য কোনো সম্পর্কের জন্য আমি আসিনি, অন্য কোনো সম্পর্কের জন্য আমি আসিনি।
আমরা কসম টসম কাটছেন আমি
আপনি এমন কসম কাটলে এটা
হুম, তুমি
না না, অন্য কোনো সম্পর্কের জন্য আসি না, আমি ওনার সাথে
দেওয়া যেত না, তাহলে আপনি উল্টো পাল্টা বানা যাবেন গা। আপনি অন্য সম্মান আছেন, আপনার অন্য কিছু কথা
তুমি এদিকে
সম্পর্কের জন্য আসি।
আছে না,
তুমি এদিকে বেরো
আমি কিন্তু আমরা ফ্লাউন্ডের
এরপরে
তো
আপনি ছয় সম্মান করেন,
পালস বুঝতেছি, বুঝছি বুঝতেছি না ফ্লাউন্ডের
বাবু, এদিকে তুমি।
বুঝছি বুঝছি আর না বুঝছি
পালস। আমরা ইচ্ছে করলাম তো আমরা নিতে পারতাম না। একটাই রাস্তা আছে, আপনি সত্যটা যদি স্বীকার করেন তাহলে আমরা একটি গ্যাম বের করে লয়ে যাবো। আমি লয়ে গেলে এই দেশে কেউ আটকে রাখতে হতো না, আপনি জানেন না।
না,
আমি যদি লয়ে যাই এত দূরে কেউ একটা টু শব্দ করতো না, কিন্তু আপনি সত্য কথাটা স্বীকার করেন এবং আপনার ভুলটা আপনি কি করছেন, আপনি কি লেগে আপনি ভুলটা স্বীকার করে কথা বলেন, তাইলে আমরা মানে যে আমি লয়ে যাবো, আমি কথা
এখন এলাকায় সম্মান আছেন।
ওনার সাথে আমার কোনো গভীর সম্পর্ক না।
দিছি
ওনার সাথে মনে করেন যে ওনার ইয়া স্বামীর সাথে আমার সম্পর্ক এইভাবে আসি। আর যদি এখন যদি বলেন আমি আর কসমিন গেলে আসতাম না, গেলে আমার আপনার আমার
না।
এত রাত্রে এত গভীর রাত্রে না করে।
বড় ভাই, আপনার দিকে তো আমার ইজ্জত।
না, আপনি কেন আসেন, আপনি কেন আসেন?
কারণ
আমরা না করা হয়েছে আগে, আপনি কেন আসেন? আপনার আগে না করা হয়েছে, আপনি কি লেগে আসেন? কেন আসেন? আপনার এইখানে আসাটা কি উদ্দেশ্যটা কি, এবং আপনি ভুল করছেন কিনা স্বীকার করেন, বলেন।
আমরা ভুলটা স্বীকার করতে
আপনার এখন দাঁড়িয়ে টুপি দেখে এখন সম্মান করতেছি, নাহলে আপনার এখন তুলে তুলে লাইলাম। আপনি সত্য কথা কোন, আপনি সম্মান করে দিন।
ভুলটা কন্যা ভুল হয়েছে।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।